দেখুন, ও যদি হুমায়ুন আমার, ও একজন এমএলএ, আমি একজন এমএলএ, তো আমি ওকে বলবো এই লোকজন পাঠিয়ে পাঠিয়ে না করে হয় নিজে এসে না ভাঙড়ে না ক্যানিংয়ে দাঁড়িয়ে যাক, তাহলে অনেকটা সুবিধা হবে। তার জন্য যদি প্রস্তাবক সমর্থক লাগে, কিংবা যদি হয়তো ঘর বাড়ি ভাড়া লাগবে, গাড়ি ঘোড়াও লাগবে, থাকা খাওয়ার ব্যবস্থা লাগবে, সব কিছু লাগবে, সব ব্যবস্থা আমি ব্যক্তিগতভাবে বলছি আমি করে দেবো।
তাহলে হুমায়ুনের পাশে আছেন আপনি তাহলে?
কিন্তু একটা অনুরোধ, ওই আবল তাবল লোককে পাঠালে হবে না, নিজে এসে দাঁড়াতে হবে। এটা আমি হুমায়ুন সাহেবকে এটাই বলবো। আশা করি আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করবে। অনেক লড়াকু নেতা উনি বলেছেন যে আমি একটা বিষয়ে সতর্ক করছি যে আমরা সবটা সহ্য করব। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে মিথ্যা মিথ্যা কথা বলে বাজার গরম করবে, বড় কথা বলবে, অন্তত আমরা এটাকে কখনো সহ্য করব না। এটা অন্তত প্রত্যেককে আমি সতর্ক করে দিয়ে বলছি। তাই গণতান্ত্রিকভাবে লড়াই করুন। ব্যক্তি কুৎসা, মিথ্যা কথা, এই ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্ত করা, বাজার গরম করা, এগুলো থেকে অন্তত বিরত থাকুন। এটা আমি অন্তত আমাদের যারা বিরোধী রাজনৈতিক দল আছে তাদের কাছে আমি অনুরোধ করব। কারণ এই বাংলার যে কালচার দাঁড়িয়েছে, অপোজিশন যারা, যেমন শুভেন্দু অধিকারী, যেমন এই নওশাদ সিদ্দিকী, আবার নতুন করে আমি দেখছি হুমায়ুন সাহেবের আবির্ভাব, এদের আচার আচরণ, এদের ব্যবহার, দিদি সম্পর্কে যে ধরনের মন্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে ধরনের মন্তব্য, আমরা কিন্তু একজন তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা কিন্তু সতর্ক করে দিয়ে বলতে চাই এই নোংরামো অবিলম্বে বন্ধ করুন। কারণ বাংলার মানুষ ঐক্যবদ্ধ, যত নোংরামি করবেন তত বেশি মানুষ থেকে বিচ্ছিন্ন হবেন। এবং আমি মনে করি যে আগামী দিনে ভাঙড় বিধানসভা, ক্যানিং পূর্ব বিধানসভা সহ গোটা বাংলায় দু হাজার একুশের চাইতে আমরা অনেক ভালো রেজাল্ট করব এবং নিশ্চিতভাবে জিতব।